এটি হলো সাতক্ষীরা মায়ের বাড়ি মন্দির, স্থানীয়ভাবে পরিচিত পঞ্চমন্দির নামে। পঞ্চমন্দির ডাকার কারণ হলো এখানে টোটাল 5টি ভিন্ন ভিন্ন মন্দির রয়েছে, যেমন অন্নপূর্ণা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, কাল ভৈরব মন্দির, রাধা গোবিন্দ মন্দির। মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন মন্দির হলো অন্নপূর্ণা মন্দির। এটি হলো উচ্চতায় 45 ফুট উচ্চ এবং সবথেকে বড়। 1797 সালে এই মন্দিরগুলো নির্মাণ করেন এখানকার জমিদার বিশুরাম চক্রবর্তী পূজা অর্চনা করার জন্য। তো বন্ধুরা, আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু বেশ চমৎকার সব কারুকার্য, খুবই চমৎকার কিন্তু এই মন্দিরটি। তো ঢুকেই কিন্তু ডান হাতে আপনারা এই মন্দিরটি দেখতে পারবেন। এটা হচ্ছে শ্রী শ্রী গ্রহরাজ মন্দির। তো বন্ধুরা, আমি হচ্ছে এই মন্দিরে কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদেরকেও অবশ্যই দেখাই বেড়াবো এই মন্দিরের বিশেষত্ব এবং এই যে 230 বছর আগে থেকে এই মন্দিরটি এখানে আছে। জমিদার বিশুরায় চক্রবর্তী তিনি কিন্তু এটি 200 বছর আগে নির্মাণ করেন। তো এখানে কিন্তু একটা মন্দির না, এখানে আছে টোটাল 5টা মন্দির মিলায়ে কিন্তু একটি মন্দির স্থান। পঞ্চ মন্দির বলেও কিন্তু অনেকে জেনে থাকে। তো দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে এই মন্দিরগুলো সব আছে। শ্রী শ্রী অন্নপূর্ণা মন্দির, এটা হচ্ছে এখানকার সবথেকে বিখ্যাত মন্দির। দেখুন উপরে কি সুন্দর কারুকার্য করা আছে, যেটা কিনা 45 ফুট উপরে এই কারুকার্যগুলো করা, খুবই চমৎকার একটি নিদর্শন। তো এখানে কিন্তু একটা মন্দির না, এখানে হচ্ছে টোটাল 5টা মন্দির। টোটাল 5টা মন্দির মিলায়ে কিন্তু এক জায়গায় রাখা।
এই জন্য এখানকার লোকজন এখানে এটা পঞ্চ মন্দির হিসেবেও চেনে, পঞ্চ মন্দিরও বলে থাকে। কিন্তু মূলত হচ্ছে পিছনের এই মন্দিরটা, এটার নামই হলো অন্নপূর্ণা মন্দির। তো এই মন্দিরের নামই কিন্তু এই মন্দিরগুলোর নাম। তো দেখতে পাচ্ছেন চারিপাশের পরিবেশটা খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে তারা। তো আমার পিছনে হচ্ছে যে মন্দিরটা আছে, এটা হলো শিব মন্দির। আর এটা হলো শিব মন্দির, এটাও এখানকার একটি পঞ্চ মন্দিরের মধ্যে একটি মন্দির, খুবই চমৎকার। ভিতরে দেখতে পাচ্ছেন সেই শিবের যেই লিঙ্গ বা শিবের যেই কালো পাথর মতো যেটা থাকে ওইটা আছে এখানে। আর এছাড়া আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, দেখেন এখানে কত সুন্দর চমৎকার একটি স্ট্যাচু। আমার পিছনে হয়তো বা দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটি স্ট্যাচু। আপনাদেরকে একটু ভেতরের অংশ আমি দেখাতে চাই। দেখুন ভিতরেও কিন্তু খুবই ভালো জায়গা আছে এবং মন্দিরের ভিতরেও কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলেও কিন্তু এসে এরম ঘুরে দেখতে পারেন। একই জায়গায় যেহেতু পাঁচটি মন্দির, অনেক লোকজনের সমাগম হয়ে থাকে যে সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে এখানে। তো এখন যেহেতু কোনো অনুষ্ঠান নেই এজন্য কিন্তু এখানে লোকজনও তেমন নেই, কিন্তু এখানকার জায়গাটা খুবই সুন্দর। আপনারা এসে কিন্তু একটু ঘুরে দেখতে পারেন যে কত সুন্দর এই জায়গাগুলো গুছিয়ে সাজিয়ে রেখেছেন তারা। তো এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এটা সামনে দেখেন কত জায়গা রাখা হয়েছে। জায়গাগুলোয় লোকজন তাদের ধর্ম পালন করে থাকে এবং বিভিন্ন বক্তব্য তারা শুনে থাকে ধর্ম বিষয়ে। কিন্তু কোনো প্রকার অনুষ্ঠান বা কোনো প্রকার কোনো ই নেই, তারপরেও আমি এসে ঘুরে দেখছি এনাদের জায়গাটা। তো যে সময় অনুষ্ঠান চলে তা অনুষ্ঠানে খাবার দাবার দেওয়ার জন্য কিন্তু এখানে একটি রান্নাঘরও আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সেই সময় রান্না করা হয়। বেশ বড় বড় কয়েকটা চুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। বেশ কিছু ট্যাপ এখানে লাগিয়ে রাখা আছে, পানির জল ধারা।
খুবই কারুকার্য, দেখেন কতটা কারুকার্য এখানে করা আছে। আপনাদেরকে এটার ভিতরের অংশ দেখিয়ে দিই। এটা হলো কালী মন্দির। যেহেতু এখানে পাঁচটা মন্দির রয়েছে, তো এটা হলো কালী মন্দির। এর ঠিক পিছনে কিন্তু সেই শিব মন্দির, তার পাশেই অন্নপূর্ণা মন্দির, আর এটা দুর্গা। দেখেন এখানে কিন্তু হিস্ট্রি লেখা আছে মন্দিরের বিষয়। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো এই মন্দিরটির লোকেশন হচ্ছে পুরাতন সাতক্ষীরা হাটখোলা বাজার থেকে একটুখানি সামনে গেলেই আপনারা বাম মুখে একটি রাস্তা দেখতে পারবেন। সেই রাস্তা দিয়ে আপনারা একটুখানি সোজা ঢুকলেই দেখতে পারবেন এই মন্দির।